আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আমার চ্যানেলে আবার welcome. তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, উঠে আমি প্রথমে জানালাটা খুলে দিয়েছি। আর সকালবেলা আমার রুমে বেশ মিষ্টি একটা রোদ আসে, আর যেহেতু আমাদের বাসার এখানে বেশ ভালোই ঠান্ডা পড়েছে, এই রোদটা খুবই ভালো লাগে। তো এখন আমি আমার ইনডোর প্লান্টগুলোতে পানি দিয়ে নিচ্ছি, কারণ এই প্লান্টগুলোতে অ্যাকচুয়ালি আমার ওরকম পানি দেওয়াই হয় না। শাহিরা মাহিরা মোটামুটি ভালোই পানি দেয়, আর ওরা বেশ এনজয় করে এই কাজটা। আমার নিজেরও এটা খুবই ভালো লাগে যে গাছে পানি দেওয়াটা। তো আমি গাছে পানি দিয়ে নিচ্ছিলাম যে আরও কয়েকটা গাছ আনবো, কিন্তু যেহেতু এগুলারই ভালো করে যত্ন নিতে পারছি না আমি এখন, তো যখন পারবো ইনশাল্লাহ তখন আরও অনেক গাছ আনবো।
আর ভাবছিলাম
তো গাছগুলাকে এখানে পানি দেওয়া শেষে আমরা নাস্তা পানি করে দেন ছাদে চলে যাই। দেন হঠাৎ করে প্ল্যান করি যে আজকে আমরা ছাদ বাগানেই রান্নাবান্না করব ছাদে, যেহেতু আমাদের একটা লার্কি চুলা আছে ছাদে, এই জন্য। তো এখন মেজাপু যেহেতু চলে আসছে ঢাকাতে, তো ও আবার এইসব কাজে বেশ ভালো এক্সপার্ট। তো ও বলতেছে আচ্ছা ঠিক আছে, ও নিজে রান্না করবে। তো এই জন্য এখন সব কিছু এখানে নিয়ে আসছি আমরা, জোগাড় যন্ত্র যা যা লাগবে। তো যেহেতু ছাদে রান্না করবো, একটু বাঙালিয়ানা স্টাইলে যে লার্কি চুলায় রান্না করব, তো এই জন্য খাবারের আইটেমগুলো আমরা ওরকমই রেখেছি। এখানে ছোটো মাছ চচ্চড়ি করবে, এই জন্য ছোটো মাছ নিয়ে আসছে আব্বু। তারপরে শাক, তারপরে বেগুন, এগুলো সব কিছু দিয়ে আজকে রান্না করা হবে আর কি।
তো যেই ভাবনা সেই
কাজ সবাই কাজে লেগে গেছে, আর শাহিরা মাহিরা তো আরও বেশি কাজে লেগে গেছে, তারা তো খুবই ব্যস্ত। তো এই হলো আমাদের আগের বছরের চুলাটা। আম্মু চেয়েছিল এটাকে একটা প্রলেপ দিয়ে দিবে, তো আমরা বলছি যে না, আজকে রান্না করি, তারপরে তুমি এটাকে ঠিক করে নিও প্রলেপ দেওয়ার জন্য যদি লাগে আর কি। তো এই যে এখন এই সাইডে আমরা রান্নাবান্নার আয়োজন করতেছিলাম, আর অন্য সাইডে ভাইয়া যেহেতু আমাদের ছাদ বাগান, তো মাটিগুলা প্রিপেয়ার করতেছিল, নতুন গাছ লাগাবে এর জন্য।
অলরেডি
বেশ কিছু গাছ লাগানো হয়েছে, আর আরও কিছু গাছ লাগাবে এই জন্য। তো এখানে যে মরিচ গাছে দেখতে পেয়েছেন যে কতগুলো মরিচ, আবার গাঁদা ফুল গাছেও একটু একটু ফুল এসেছে। তো এগুলো দেখে ভালোই লাগছিল। তো এখন আর কি রান্না বান্না হবে। আর এই গাঁদা ফুল গাছটার পাশেই কিন্তু আমাদের রান্নার চুলাটা আর কি। তো এর আগের বছর কিন্তু মেইনলি এই চুলাটা বানানো হয়েছিল, আমাদের গ্যাসের প্রবলেম হয় এই জন্য। আর এই বছর আমরা শখ করে রান্না করছি। তো আমি এর ভিতরে একটু নিচে এসেছিলাম, এসে দেখলাম যে মেজাবু যে আচারগুলো এনেছে, তো এটা দেখে খুবই খেতে ইচ্ছা করছিলো, তো আমি একটু আচার খেয়ে নিলাম। তারপরে এসে দেখি যে মেজাবু পুরো রান্না বসিয়ে দিয়েছে, ওর পুরো রান্নার প্রিপারেশন কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এখানে ছোটো মাছ চচ্চড়ি করতেছিল, আর এটাও রান্না হয়ে গেছে। আর এই ছোটো মাছের চচ্চড়িটা খেতে খুবই ভালো লেগেছে। এটা রান্না করেছিল বেগুন, আলু আর ছোটো ছোটো মোলা দেখেছিলেন, ওই মোলাগুলো দিয়ে। তারপরে এখানে আবার মাছের মাথা বাজবে, বেগুন বাজবে, মানে এক রান্না সবগুলা একই পাতিলে করা হবে। জাস্ট এখানে রান্না করে করে নতুন কোনো পাতিলে উঠে রাখছিল, যেহেতু এটা লার্কি চুলা কালি হবে অনেক, এর জন্য একই পাতিলে সকল রান্না করতেছিল। আমার মনে হয় গ্রামে সবাই এভাবেই রান্না করে।
আর যেহেতু লার্কি চুলায় রান্না করা হচ্ছিল, তো রান্নাগুলো না বেশ তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো, আর বাসা মানে গুছানো মনে হচ্ছিল যে একটার পর একটা দিয়ে দিচ্ছিল। আর লার্কি চুলার রান্না যে স্বাদ, এটা মানে আসলে অন্যরকম। তো এই যে সব কিছু করা হয়ে গেছে, এখন যে মাছের মাথাগুলো আলাদা করে রেখেছে ওগুলোকেও ভাজি করছে। তো এর ভিতরে মেজো আপু আমাদের যে ছাদ বাগানে যে মরিচ গাছ ছিল এখান থেকে বেশ কয়েকটা মরিচ তুলে নিছে। তো এই মরিচগুলো কিন্তু দেখতে ছোট হলে কী হবে, খুবই ঝাল আর স্মেলও খুবই সুন্দর। তো এইগুলো ছিল আজকে আমাদের আইটেম। ছোটো মাছ চচ্চড়ি, দেন টমেটো চচ্চড়ি করছিল। টমেটো চচ্চড়িটা আমরা সবাই খুবই পছন্দ করি। সাথে ছিল মূলার শাক ভাজি, আবার বেগুন ভাজাও করা হয়েছিল, আর ডাল ভাত তো সাথে ছিলই। তো যাই হোক, ওই দিনে লাঞ্চ ছিল এগুলাই, ছাদে রান্না করা সকল খাবার। তো এই যে এখানে গুঁড়া মাছ এটা করেছিল, তো বললাম আমি বেগুন আলু আর মূলা দিয়ে, সাথে মূলার শাক, এই যে আবারও বেগুন, ছোটো মাছের মাথাগুলা ভেজেছিল, টমেটো চচ্চড়ি আর একটা শসা, আর এই যে ছাদ বাগানের কি, এটা হলো ছাদ বাগানের মরিচ। যাই হোক, এটা কিন্তু খেতে খুবই মজা ছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার খুবই ভালো লেগেছিল খেতে। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর শীতে এরকম চড়ুই ভাতির মতো রান্না করে কারা কারা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।